আসসালামু আলাইকুম। শুরু করছি মহান আল্লাহর নামে। জায়গা থেকে আরেকটি নতুন জায়গা নিয়ে আপনাদের সামনে এসেছি। এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, একদম লম্বা স্কোয়ার 14 ডিসিমাল জায়গাটি। এই জায়গাটি বিক্রি করা হবে। আপনারা যারা নিরিবিলি স্থানে বাংলো বাড়ি করতে চাচ্ছেন, এই জায়গাটি হবে আপনার জন্য বেস্ট একটি জায়গা। এবং আপনারা যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটি একদম নিট অ্যান্ড ক্লিন অ্যান্ড পেপারসগুলো সব আপডেট। ডিসিমাল জায়গার সাথে আছে পাকা রাস্তা। আপনাদের যদি জায়গার লোকেশনটা একটু বলি, জায়গাটা হচ্ছে শিয়ালখোল শ্যামপাড়া, শিয়ালখোল আমতলা, শিয়ালখোল আমতলা রাস্তা ধরে গেলে শ্যামপুর এবং শ্যামপুর মাদ্রাসার ঠিক অপোজিটেই এই 14 ডিসিমাল জায়গা বিক্রি করা হবে। আরেকটু যদি বিস্তারিত বলি আপনাদের, সেটা হলো লিটন সাহেবের মাদ্রাসা, যেটাকে শ্যামপুর মাদ্রাসা বলে এবং লিটন সাহেবের মাদ্রাসাও বলা হয়, ঠিক তার অপোজিটে এই জায়গাটি বিক্রি করা হবে। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন জায়গা কোতে।